কেন আমাদের ছেলেরা যাল্লা খায়ের না বলে থ্যাংক ইউ বলা শিখলো থ্যাংক ইউ দিয়ে কি হবে আপনি এক গিলাস পানি আমাকে দিলেন তো আমি বললাম থ্যাংক ইউ আর আপনাকে যখন আমি এক গিলাস পানি দিলাম তখন আপনি বললেন যজাকাল্লা খায়ের ও আপনি এটা ভালো কাজ করলেন আমারও খুব পিপাসা লেগেছিল তো এক গিলাস পানি দিলেন জেজাকাল্লা খায়ের তা আপনি বললেন যা যাক আল্লাহ খায়ের এর মানে কি এর মানে হলো যে এক পানি যে আপনি দিলেন এর বিনিময়ে আল্লাহ আপনাকে দেখ আল্লাহ আপনাকে দিবে যদি আমি মানুষ আপনি মানুষ আপনি আর কতটুকু আমাকে বিনিময় দিবেন আপনি এমন দোয়া করলেন বিনিময় দেওয়ার জন্য কাকে বললেন আল্লাহকে বললেন তা আমি একদিন বিপদে পড়েছি তা আপনি যে দোয়া করে রেখেছেন যে যা যা কাল্লা খের আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুক সে বিপদে পড়েছি আমি আমেরিকায় তখন আপনি যে আমার জন্য দোয়া করে দিয়েছেন ওইটা দিয়ে আল্লাহ আমাকে বাঁচিয়ে দিবে তো আপনি যে থ্যাংক ইউ বললেন ওইটাতে কি আছে বলেন তো আরে জিরোর তো দাম আছে জিরো বাম দিকে বসালে কিছু হয় না কিন্তু ডান দিকে বসালে খুব লাভ একের পাশে জিরো দিলে দশ আর দিলে একশো আর একটা দিলে এক হাজার বিশাল ব্যাপার জিরোর দাম আছে আর থ্যাংক ইউর দাম আছে বলে যদি এখন থেকে তল্লাশি চালান মরা পর্যন্ত তল্লাশি চালিয়ে একটা সরিষা সমবরণ বের করা যাবে না তবু আমাদের ছেলে মেয়ে বলছে থ্যাংক ইউ কেউ একটু বুঝে না ধর্ম কর্ম খায় আগে দিন কাটায় প্রয়োজন মনে করে না তো ইহুদি খ্রিস্টানদের কবল থেকে তাদের নোংরা পরিকল্পনা থেকে জাতিকে আদর্শ আঁকি দেয় রক্ষা করার জন্য এই ব্যাপক বিশাল প্রোগ্রাম দেশ জুড়ে মক্ত পরিচালনা করা যেখানে থাকবে শিক্ষা কার্যক্রম যেখানে থাকবে দাওয়াতি কার্যক্রম এবং এই পদক্ষেপ নিয়ে যেটা পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে সিলেবাস তৈরি করা হয়েছে এই সিলেবাস আমরা পড়ানোর জন্য রাখব তাতে বই ছাপিয়ে ছাপদৌল্লাহ বই ছাপিয়ে সিলেবাস তৈরি করে মাঠে নেমেছে আরেকটা করেছে সারা দেশ জুড়ে এমাম প্রশিক্ষণের ব্যবস্থা করেছে এমাম ফিরি যাবে জামিয়া সালাফিয়া ডাঙি পড়া ফিরি আসবে মানে যাতায়াত খরচ দিবে তারপর ফিরি খাবে মানে যে কয়েকদিন থাকবে সে কয়েকদিন ওখানে খেতে পাবে ফিরি এই ব্যাপক পরিকল্পনা মাঠে নেমেছে যারা তাদের এই দাবি দেওয়া যে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা তো ছেলেরা যারা পদক্ষেপ নিবে তাদের সাথে সাঁপ দিয়ে কাজ করেন তাদের একটা দুঃখজনক কথা সেটা হলো ও মসজিদের সভাপতি সেক্রেটারি সাহেব আপনি যে মসজিদে এসি চালু করেছেন মসজিদে যে টাইলস লাগিয়েছেন তো মক্তব চালু আছে কি আব্দুল আব্দুল্লাহ না তো মক্তব তো চালু নেই তা এক কাজ করেন এসি বিক্রি করে দেন ও এসি বিক্রি করার আপনাদের কাছে প্রস্তাব পেশ করেছে টাইলস খুলে বিক্রি করে দেন জাতিকে বাঁচাতে হলে মূলত কি করতে হবে শিক্ষা কার্যক্রম ভিত্তি থেকে শুরু করতে হবে আপনার স্যার সৈয়দ আহমদ আলিগড় বিশ্ববিদ্যালয় তৈরি করেছিল ইংরেজি শিখে ইংরেজদের তাড়াতে হবে এই অপলক্ষ তাহলে প্রতিষ্ঠান খুললেন প্রতিষ্ঠান বড় হলো ছেলেরা বড় হলো ছেলেরা ইংরেজি শিখলো তাদের বিরুদ্ধে লড়লো তারপর তারা দূর হলো প্রায় দুইশো বছর একশো নব্বই বছর কতদিন একশো নব্বই বছর যারা পরিকল্পনায় আলিগড় তৈরি করেছে তারা মরে যাওয়ার পরে হয়েছে কতদিন পরে হবে ইনশাল্লাহ পদক্ষেপ নেন সহযোগিতা করেন দশের সহযোগিতাই চলে এগুলি আপনার আর আমার জামিয়া সালাফিয়াতে প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ কত বত্রিশ লক্ষ শিক্ষক শিক্ষিকা প্রায় তিনশো জন দেশ বিদেশের শিক্ষক অনেক বড় বড় বিদ্যান দেশ বিদেশ থেকে আছেন ইন্ডিয়া থেকে আছেন সৌদি আরব থেকে আছেন তো বড় বড় বিদ্যান যাদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ তিন ধরনের খালি বাবুরচি আছে যারা ইন্ডিয়ান তাদের বাবুরচি ভিন্ন যারা আমরা গরিব মানুষ আমাদের বাবুরচি ভিন্ন যারা সৌদি আরব থেকে এসে আছেন তাদের বাবুরচি ভিন্ন তো আপনাদের এই জামিয়া সালাফিয়া বৈদেশিক কোনো সহযোগিতাই চলে না সরকারি কোনো অনুদানই চলে না চলে কিভাবে আমার আর আপনার সহযোগিতাই আব্দুর আমাদের তো ক্ষেত বাড়ি আমরা যে এক টাকাও দিনি আরে আপনি দেননি আপনার কোনো ভাই দেয় কেউ দশ পাঁচ টাকা দেয় এমনি তো আর চলে না যদি আপনারা বলেন খেতলাল থানা থেকে যে আব্দুর রাজাক সাহেব এক মাসের বেতন দেন তো আপনি জামিয়া সালাফের আমি মরা পর্যন্ত যদি পয়সা উপার্জন করি আমি যেভাবে পয়সা উপার্জন করি আমার তো কোনো পথ তা আমার মরা পর্যন্ত করলে এক মাসের বেতন হবে না তো তো সেটা চলছে সেটাই জামিয়া সালাফিয়া এদেশের সর্ববৃহৎ শিক্ষাদানে সর্বোচ্চ মানগতভাবে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় স্বাদ এই দেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাল্লাহ আপনাকে আমি বুঝাতে পারি আর না পারি তবে এই পদক্ষেপ চূড়ান্ত এটা হবেই হবে ইনশাল্লাহ একে ঠেকানোর মানুষের কোনো হাত নেই ইনশাল্লাহ যা দেখতে পাচ্ছেন যে মুখে বলছি মিডিয়ার সামনে থাকে কলম পাশে থাকে খাতা কলমে মিডিয়াই মুখে কাজ করে যাচ্ছে আপনি বসে আছেন সংসারে ব্যস্ত আছেন এই অর্থ নয় যে সবাই বসে আছে সংসার নে ব্যস্ত আছে এ কথা ঠিক নয় তবে আপনি সংসার করেন ওদেরকে একটু বিবেচনা করে মূল্যায়ন করিয়ে তারা তাহলে কাজ করতে কি পাবে সহায়তা পাবে কাজ করে শান্তি পাবে কেউ দশ টাকার করবে কেউ দশ হাজার টাকার করবে তারপরে দেখবেন যে কাজটা চলছে আলহামদুলিল্লাহ জামিয়া সালাফে চলছে প্রত্যেকদিন বিকালে লেবার মিস্ত্রি টিন মিস্ত্রি রাজ মিস্ত্রি সেনেটারি মিস্ত্রি আপনার কত যে মিস্ত্রি আছে তাতে বিলি আসে চল্লিশ পঞ্চাশ হাজার আশি হাজার লাখের মতো প্রত্যেক দিন বিকালে এরকম বিল আসে জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে কতটি পাঁচ হাজার জামিয়া সালাফে ডাঙ্গি পড়াতে একটা মসজিদ চারতলা হয়েছে যারা এক তালায় তিন হাজার মানুষ সলাত আদায় করতে পারে আর রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় একটা চালু হয়ে শুরু হয়েছে কাজ ওর এক তালাতে দশ হাজার মানুষ সলাত আদায় করতে পারবে একসাথে ওর জন্য জমি হলো দুই একর দুইশ শত ছয় বিঘা একটা মসজিদের জন্য হবে একদিন কিভাবে হবে অত টেনশন ভোগ করার প্রয়োজন নেই পাইলিং খরচ আছে চার কোটি টাকা হবে কিভাবে হবে আমি জানি না হবে ইনশাল্লাহ আপনি কি করবেন আমি বলবো আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো বাস এটাই আমি ওটাই বলছি যে আপনি কি বলবেন আপনি বলবেন যে আল্লাহ তুমি জামিয়া সালাফ কবুল করো বুঝতে পারেন না নাকি আপনি মুখে কি বলবেন দুয়া আল্লাহ তুমি জামিয়া সালাফ কবুল করো দেখবেন হয়ে যাচ্ছে হবে ইনশাল্লাহ সুদ ঘুষ যেসব পাপের কারণে সরাসরি জাহান নাম ঘোষণা হয়েছে তার একটা পাপ হলো সুদ ঘুষ যেগুলো মহাপাপ নামে উল্লেখ হয়েছে তার একটা বড় পাপ হলো সুদ ঘোষ এদেশে একটা বই পাওয়া যায় বইয়ের নাম হলো কে বড় ক্ষতিগ্রস্ত মানে কে বড় পাপি তো এই বই শুধু খালি পাপের সিরিয়াল দেওয়া আছে বড় পাপের সিরিয়াল বইটা পড়েছেন কি না বইটা যে কিনতে পারা যাবে না এমন দাম কিন্তু বইয়ের নয় বইটা কিনা যাবে নিজে না পড়লেই কেউ পড়বে কে বড় ক্ষতিগ্রস্ত তো তাতে একটা সুদের আলোচনা আছে সুদ মহাপাপ আরেকটা কথা বলে রাখি শুরুতেই ওটা খেয়ালে রাখবেন এই ছেলাই সামনে এসে বস ওখানে তুমি দাঁড়িয়ে আছো অমনোযোগী থাকবা তো তুমি দাঁড়িয়ে থাকছো কেন বসো ভদ্রতা বজায় রেখে বস আচ্ছা সুদের পাপের যে শব্দগুলি উল্লেখ হয়েছে এত কঠিন আর এত ভারী ভাষা পৃথিবীতে আর কোন পাপের হয়নি ভাষা এত ভারী এত ভারী যে এরকম ভাষা দিয়ে আর কোন পাপকে পেশ করা হয়নি যেমন একটা এখনই বলে রাখি আল্লাহ নবী বলছেন যে মাই এক হলো দীর্ঘাম রেব হিয়ালাম আসাদ্দিন সালাসিনা জিনিয়া কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুনিয়াতে আর কোন পাপ নাই যার বিবরণ এভাবে আছে সেটা আপনার মদ হোক সেটা মানুষকে হত্যা করা হোক সেটা জুলুম নির্যাতন অন্যায় অবিচার রাহা জানি হোক সেইটা আপনার বাপ মায়ের অবাধ্য চলা হোক যত দুনিয়াতে বড় বড় পাপ আছে এমন কোনো পাপ নাই যার ভাষা এরকম এক টাকা যদি কেউ সুদ খায় তো ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে জেনার পাপ তো মহাপাপ ও একটা ভিন্ন সাইডের পাপ ওর গতিবিধি ভিন্ন অবিবাহিত অবস্থায় জেনা করলে এলাকা থেকে এক বছরের তাড়িয়ে দিতে হবে বিবাহ করার পরে জেনা করলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে বাঁচার পথ নেই এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো দুলাভাইকে ভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা সাথে জেনায় লিপ্ত হয়েছে স্যালিকার এদেশের লাখো পুরুষ নারীকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী বউ থাকার পরেও অন্যের সাথে জেনায় লিপ্ত হয়েছে তাকে বাঁচানোর কোনো পথ পৃথিবীতে নেই ই আবার অবাক পা এক অবাক পাপ এই পাপ করার পরে তাকে বাঁচানোর কোনো পথ নেই সেরেক মহাপাপ কতদিন শুনলাম আব্দুল রাহিদ সাহেবের মুখে যে পাপের জগতে সবচেয়ে বড় পাপ কোনটা সেরেক ও বাঁচার পথ আছে তো বা করলে আমি আর সেরেক করবো না আল্লাহ তুমি মাফ করো হয়ে গেল পাপের জগতে দ্বিতীয় মহাপাপ বাপ মায়ের অবাধ্য চলাম মাকে গালি দিয়েছি দিয়ে ভুলে হয়ে গেছে পা ধরে বলছি মা আমার ভুল হয়ে গেছে আমার ক্ষমা করেন আপনি আমার সব আমি আপনাকে সম্মান করব আম্মা জীবন বাজি রেখে কোনো কিছু সামনে থাকবে না ঠিক আছে মা খুশি মিটে গেছে ওটা অথচ দ্বিতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী দেওয়া পৃথিবীতে তৃতীয় মহাপাপ আল্লাহ ভুল হয়েছে আর আমি মিথ্যা সাক্ষী দিব না আল্লাহ ক্ষমা করে দিবেন তৃতীয় মহাপাপ হলো সন্তান হত্যা করা খাদ্যের ভয়ে মাত্র দুইটা ছেলে মেয়ে আপনারা দশ ভাই বোন আর আপনার ছেলে মাত্র দুইটা নেন একটা আদর করেন বেশি হয়ে গেছে। তো বড় বড় পাপ কিন্তু এর কারণে তাকে হত্যা করতে হবে এরকম পাপ জেনা বিবাহ করার পরে জেনা এক অবাক পাপ জেনা ঘৃণিত পাপ এক অবাক যার থেকে বাঁচার কোনো পথ নেই বিচার হলো না যে বিচার হলো না আপনি কান্নাকাটি করে বললেন ক্ষমা হয়ে যাবে হয়ে যাবে ইনশাল্লাহ সেটা ভিন্ন ব্যাপার আমি দোকানে বসে একজনের বদনাম করেছি সেটা আর হবে না কিভাবে হবে সেটা আমার হাত ধরে বলতে হবে ভাই আমার ভুল হয়েছে দোকানে সবার সাথে কথা বলতে বলে আপনার বদনাম করেছি ভাই আমাকে মাফ করেন তো ভুল হয়ে গেল সমাধান হয়ে গেল এটা আবার তোবা করে হয় না কিন্তু জেলা তোবা করে হয় কিন্তু তার গতিবিধি এরকম এরপরে এই পাপের সাথে জড়িত সুদ অবাক কথা কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় তাহলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে হাজারও গুণ বেশি আচ্ছা বলেন তো আপনাকে আমি কি দিয়ে বুঝাই সুদের পাপের মাপ কি সুদের পাপের গতি কি সুদের পাপের বিধিবিধান কি এ এ কেমন কেমন পাপ জেনাই তো মহাপাপ আবার বার তার প্রায় সব গ্রামে মহিলারা কিস্তিতে টাকা উঠাচ্ছে কিস্তি টাকা পরে দিবে নগদ টাকা এখন বিশ হাজার পেয়েছে কদিন পরে দেখবেন মহিলাটা বাড়ি বিক্রি করে ওই বাড়ি নাই পালিয়ে গেছে কেন সুদ আল্লাহ তালা সুদের ব্যাপারে কি বলছে আগে একটু আল্লাহ তালা বলছেন অকালু রেবা ওরা বলল মুশ্রেকেরা ইহুদি খ্রিস্টানেরা যে আর আরে সুদ তো হচ্ছে ক্রয় বিক্রয়ের মতো ব্যবসার মতো কেন সুদেও টাকা বাড়ে ব্যবসাতেও টাকা বাড়ে দুটাই সমান এইটা মানুষেরা বললো তখন আল্লাহ বলছেন বল কি ওহাল্লায় আল্লাহ চিরদিনের জন্য সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন ওরা কি বললো আরে কি বলেন আপনারা সুদও যা ব্যবসাও তাই কেন এটা তো টাকা বাড়ে এটাও তো টাকা বাড়ে তাহলে দুটাই একই জিনিস হলো বুঝা যায় না আল্লাহ কি বলো একই জিনিস কেন হবে ওটা হলো হারাম চিরদিনের জন্য আর এটা হলো হালাল চিরদিনের জন্য তো একই এইবার আব্দুল্লাহর বক্তব্য বক্তব্য থেকে একটা অংশ শোনায় আপনাকে সুদ টাকাকে তার নিজের গতিতে চলতে দেওয়া মানে হলো সুদ না খাওয়া টাকাকে তার নিজের গতিতে চলতে দিতে হবে তাহলে মানুষ শান্তি পাবে টাকাকে নিজের গতিতে চলতে দেওয়া এটা কি আব্দুল সাহেব টাকা বিনিময়ে ব্যবহার হবে টাকা কিসে ব্যবহার হবে বিনিময়ে ব্যবহার হবে এটা হলো তার গতি আমি এই প্যাকেটটা নিয়েছি বিনিময়ে কি দিয়েছি টাকা এটা হলো টাকার গতি এটা হলো টাকার বিধিবিধান তো এইটা যখন চালু থাকবে তখন মানুষ শান্তি পাবে সুদ থাকবে না আমি এক কেজি বেগুন নিয়েছি বিনিময়ে কি দিয়েছি টাকা দিয়েছি তো টাকা যখন বিনিয়োগে ব্যবহার হবে তখন টাকার নিজ গতিতে আছে আর যখন টাকা দিয়ে টাকা আসবে একশো টাকা দিয়ে একশো বিশ টাকা তখন টাকার বিনিময়ে ব্যবহার হয়নি তখন টাকা টাকা দিয়ে টাকা ব্যবহার হয়েছে তখন টাকার উপরে জুলুম করা হয়েছে মুদ্রার উপরে তখন জুলুম করা হয়েছে টাকা যদি কথা বলতে পারতো তাহলে আপনার কান ঝালাফালা করে দিতি চি আপনি আমাকে এভাবে ব্যবহার করছেন কেন আমি তো এই জন্য জন্ম জন্য জন্ম নিনি। আমি বিনিময় আমি বিনিময় আমি বিনিময়ে আমি এক কেজি চাউল নিলে ব্যবহার হব এক কেজি বেগুন নিলে ব্যবহার হব একটা বাক্স নিলে টিস্যু পেপার বাক্স নিলে আমি ব্যবহার হবো আপনি আমাকে আমাকে দিয়ে আমাকে নিলেন কেন আপনি আমাকে দিয়ে আমাকে নিলেন কেন আমার উপরে জুলুম করলেন তো টাকার উপরে জুলুম করলে মানুষ হয়ে যাবে তখন আল্লাহ বলছে পৃথিবীর মানুষ সোনারে খতামুল্লাহর সাদা পাত সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় সুদ মানুষকে ভিক্ষুক বানায় দান মানুষের টাকাকে বেশি করে দেয় যারা সুদ খাচ্ছে ওরা একদিন না একদিন ভিক্ষুক হবে ও হবে না হলে তার ছেলে হবে না হলে তার নাতি হবে হতেই ভিক্ষুক ইনশাল্লাহ ও তো আল্লাহ বলেছেন আমি আর আপনি ইনশাল্লাহ বললে হবে না বলবেন আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী বলেছেন ওয়াইনার রেবা ইনার রেবা ওয়াইন কাসরা যদিও সুদে দেখি টাকা বেশি হচ্ছে যদিও সুদে দেখি টাকা বেশি হচ্ছে ফেটা আকে বাত হইয়াছিলেন ওর শেষ ফলাফল হল নিঃস সুদের শেষ ফলাফল কি নিঃস আল্লাহ বললেন সুদ টাকাকে কমিয়ে দেয় আর আল্লাহর নবী বললেন

কিন্তু তার শেষ ফলাফল হলো তা আমি বললাম যে সুদ খাচ্ছে সে ভিক্ষুক হবে আজ হোক আর কাল হোক হয় সেই হবে না হয় তার ছেলে হবে না হলে তার নাতি হবে এই সব বাড়ি ঘর জমি জায়গা সব বিক্রি করে দে কোথায় চলে যাবে ভিক্ষা করে খাবে টাকা টিকবে না যার কারণে আল্লাহ বলছে। আল্লাহতলা বলছেন ও পৃথিবীর মানুষ তোমরা সুদ দেগুণ শতগুণ হারে খায়ো না আল্লাহ নিষেধ করছে আল্লাহ তালা বলছেন ইয়াই হল্লাদিনা অনুত্তাকুল্লাহ মা দারু মা বা কেমিনা রে বা পৃথিবীর মানুষ তোমরা যারা আল্লাহকে ভয় করো তারা সুদ ছেড়ে দাও সুদ ছেড়ে দাও সুদ বহাল থাকলে ভিক্ষুক হয়ে যাবা গ্রামের দুই একটা লোক ধনী হয়ে যাবে বাকিগুলো নিঃস্ব হয়ে যাবে দেশের দু একটা লোক ধনী হয়ে যাবে বাকি লোক নিঃস্ব হয়ে যাবে পৃথিবীর দু একটা দেশ ধনী হয়ে যাবে বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে এটা হলো সুদের ফলাফল এই কথা কিন্তু আমি বলিনি এই কথা কে বলছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম বলছেন আল্লাহ তালা বলছেন তালা বলছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন সুদ খুব ভয়াবহ পাপ চলুন দেখি জাবের রাজু আল্লাহু তাল আনহ বলেন রসুন সাল্লাল্লাহু আলী ওসাল্লাম বলেছেন রাসূল সাল্লাল্লাহ আলি সাল্লাম অভিশাপ করেছেন আকেলা রেব মুকেলাহু ও কাতেবাহ সাহে দাহী যে সুদ খাই তার উপরে অভিশাপ যে সুদ দেয় তার উপরে অভিশাপ যে সুদ লিখে তার উপরে অভিশাপ যে সুদের উপরে সাক্ষী থাকে তার উপরে অভিশাপ ব্যাংক এভাবেই চলে তো